তৃণমূলের বিএলএ টু যদি না থাকতে দেওয়া হয় শুনানি হতে দেব না, বিডিওকে এই ভাষাতে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার।
একটা প্লেন লিখে দিন,
না, এখানে আমরা লিখে দিতে পারি।
তাহলে আপনার হিয়ারিং বন্ধ হবে। আপনি হিয়ারিং বন্ধ করতে বলুন, এসডিও কে ডেকে পাঠান। আপনি এসডিও কে ডেকে পাঠান।
দেখুন, আপনি যেটা করবেন সেটা কিন্তু আমার যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ চলবে। এবার আপনি বাধা দিলে দেবেন।
আপনি আপনি এসডিও কে জানান না যে আমরা একটা লিখিত চাইছি।
দেখুন, আমি তো লিখিত দেওয়ার অথরিটি কেউ নেই, আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নিতে হবে আপনাকে।
ঠিক আছে, চলুন। তাহলে তো হিয়ারিং অসম্মান করছে। এই লাইন দিয়ে আপনাদের মানসিক অশান্তিতে রাখছে। যাদের দু হাজার দুইয়ে ভোট দিয়েছেন তাদেরও হিয়ারিং এ রাখছে। যারা সরকারি কর্মচারী ছিলেন তাদের হিয়ারিং এ রাখছে। যারা বিভিন্নভাবে ভারতের নাগরিক তাদের অসম্মান করছে। আপনারা এই হিয়ারিং করার পক্ষে কি পক্ষে নয়? এই হিয়ারিং হবে কি হবে না বলুন, কি চাইছেন আপনারা? আপনাদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে এরা, আপনারা সেটা মানবেন? হ্যাঁ, তাহলে কি করবেন আপনারা? এই হিয়ারিং বন্ধ করবেন? বন্ধ করতে চান? হিয়ারিং বন্ধ রাখুন আপাতত। আমাদের লিখে দেবে যে বিএলএ টুরা থাকবে এখানে, তবে হিয়ারিং হবে, না হলে হিয়ারিং বন্ধ থাকবে। বন্ধ রাখুন।
গতকাল আপনারা জানেন যে চুঁচুড়া ব্লক অফিসে চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার দু ঘন্টার জন্য হিয়ারিং বন্ধ করে দিয়েছিলেন। একই দাবি ছিল যে বিএলএ টু দের রাখতে হবে হিয়ারিং পর্বে। আজকেও সে একই দাবিতে হিয়ারিং পর্ব বন্ধ করে দিয়েছেন পোলবায় অসিত মজুমদার।
তাহলে তো হিয়ারিং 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 বন্ধ। বিএলএ টুদের থাকতে দিন, আর না হলে বিএলএ টুরা থাকবে না, একটা লিখিত দিন। উনি থাকতেও দেবে না, লিখিতও দেবে না। এটা তো চলতে পারে না। নির্বাচন কমিশনের জমিদারি নয় এটা, মানুষের প্রতিনিধিত্ব রাখতে হবে।
কিন্তু গতকালও আপনার আপনি গিয়েছিলেন, শুনানি বন্ধ হয়েছিল, তারপরেও সমাধান হয়নি। আজকে মনে হয় শুনানি বন্ধ হয়েও কোনো সমাধান হবে?
আমরা চাই সমাধান হোক, নির্বাচন কমিশন সুবুদ্ধি হোক এবং তারা মানুষের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি থাকার সুযোগ দিক। আর যখন ক্যান্ডিডেট হই, আমাদের রিপ্রেজেন্টেটিভ বুথে থাকে তাহলে এখানে কেন থাকবে না? তো দিচ্ছে না বলেই এই বিক্ষোভ।
কিন্তু সাধারণ মানুষ যারা হিয়ারিং এ এসেছে তাদের তো দাঁড়িয়ে থাকতে হবে, তারাও তো হ্যারাস হবে।
মানুষের সঙ্গে আমি কথা বলেছি, মানুষই চাইছেন যে বিএলএ টুতে থাকার সুযোগ দেয়া হোক।
এসআইআর শুনানিতে বিএলএদের যে প্রবেশ নিষেধ তা নিয়ে আজকে সরব হয়েছেন মুখ্যমন্ত্রীও। তিনি বলছেন বিএলএদের কেন শুনানিতে ঢুকতে দিচ্ছে না, কেন বিএলএদের প্রবেশ নিষেধ, লিখিত দিন। কি বলেছেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, দেখব।
বিএলএদের ঢুকতে দেবে না কেন? কোন আইনে হোয়াটসঅ্যাপ করছে, ডিরেকশন নেই, হোয়াটসঅ্যাপের কোনো ভ্যালু নেই, সারাক্ষণ হোয়াটসঅ্যাপ করছে, এক একদিন এক একটা পঞ্চাশ রকম পঞ্চাশ বার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের কি ভ্যালু? বুকের পাটা থাকলে লিখিত দিন, কারণ আমি আদালতে যাব, জনতার আদালতে এবং মানুষের আদালতে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।